হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো তোমাদের সাথে একটু কথা বলতে এলাম বন্ধুরা। তো ভিডিওগুলো একটু ঠিকঠাক করে দেখো প্লিজ। ভিডিওগুলো মানে সবাইকে বলবো না, ভিডিওগুলো যারা মানে স্কিপ করে বেরিয়ে যাচ্ছ তাদেরকে বলছি প্লিজ ভিডিওগুলো পুরোটা দেখো। আমার ভিডিও বেশি বড় নয়, ছোটোই ভিডিও, প্লিজ পুরো ভিডিওটা দেখো। কেননা ডলার দেখলে বোঝা যায় যে কে ভিডিও ঠিক করে দেখছে কি দেখছে না, ঠিক আছে? ডলার বলো, তারপরে স্টুডিওতে বলো, ভিডিওটা একটু ঠিক করে দেখো তোমরা। তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, তাই জন্য বেশি বড় ভিডিও আমি দিই না, যাতে দেখতে কারোর অসুবিধা হয়। আর দেখতেও হবে না, চালিয়ে রেখে দাও, তোমাদের দেখতেও হবে না, চালিয়ে রেখে দাও, যখন আপনা আপনি শেষ হয়ে যাবে তো বন্ধ হয়ে যাবে। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওগুলো একটু প্লিজ দেখো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আর কিছু না। তোমরা যেভাবে আমার পাশে থাকবে আমিও সেভাবেই তোমাদের পাশে আছি, ঠিক আছে বন্ধুরা? তোমাদেরকে এটাই বলার ছিল। তো প্লিজ আমার সাথে থেকো একটু তোমরা। তোমাদেরকে এই একটাই রিকোয়েস্ট করার জন্যই আমি আরও সামনে এলাম। তো সবাইকে অনেক অনেক, সবাই জানি এটা করে না, কিন্তু যারা করে আর কি তাদেরকে বলছি পুরো ভিডিওটা প্লিজ দেখো। তোমাদের জন্য এই ভিডিওটা করলাম যে যাতে পুরো ভিডিওটা একটু প্লিজ তোমরা দেখো, হ্যাঁ। তো চলো, এটাই বলার ছিল। আর আমি একটু বেরোবো, লাইভ করবো, লাইভ করে তারপর আমি একটু বেরোবো, কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলো টাটা। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো এখন যাচ্ছি নতুন একটা বান্ধবীর বাড়ি, মানে মাম্পির সাথে। মাম্পি তো আমার পুরনো বান্ধবী, মাম্পির সাথে আর একজনের বাড়ি যাচ্ছি। সেটা ওর বাড়ি থেকে একটুখানি বেশি দূরে নয়। তো মাম্পি কিনলো ঠান্ডা ওদের জন্য, আর আমি কিনলাম চিপস। যেহেতু কারুর বাড়ি গেলে দেখবে সে যতই বান্ধবী হোক না কেন খালি হাতে যাওয়া যায় না, তো যার জন্য কিছু নিয়ে তারপরে ওর বাড়িতে যাব। তো ছেলেমেয়েগুলোকে সব একসাথে নিয়ে আমিও রেডি হয়ে বেরিয়ে গেছি। সেদিনকে লাইভও ছিল আমার, লাইভ টাইপ করে তারপরে বেরিয়ে গেছি। তোমাদের দাদাই আমাদেরকে নিয়ে গেছিলো। তো দেখো দুজন মিলে রেডি হয়ে একদম এবার ওদের বাড়ি যাব। দেখো চলে এসেছি। এই যে সামনে দেখছো নাইটি পরা, এইটাই হচ্ছে ও মানে আমার মা, মানে মাম্পির বান্ধবী, সেখান থেকে আর কি আমার সাথে পরিচয়। তো চা বসিয়েছে, ভাত বসিয়ে দিয়েছে, ভাত বসিয়েছে ওদের জন্য রাতে, ঠিক আছে। তো দেখো এসেছি, খুব মজা করছি তিনজন মিলে একসঙ্গে। ওর নাম হচ্ছে মানে ওর বেবিটার নাম সুচন্দনা, ওর নামটা কী যেন আমি জানি না। তো দেখো ও আবার চপ টপ নিয়ে এসছে, সব গোছাচ্ছে। আমরা আবার বললাম এত কিছু দরকার কী ছিল, বলছে যে না না। তারপরে উপরের ঘরে যাবো, এটা ওদের নিচটা। এই দেখো উপরের ঘরে তোমার দাদাও এসছে, সবাই মিলে খেলা করছে। ওই দেখো ওই বেবিটা কি কিউট না, ওইটা ওর বেবি। আর ওইদিকে দেখো মাম্পির দুটো মেয়ে আছে, ওরাও খুব কিউট। ওই দুটো মেয়ে আর আমার মেয়ে, এরা হচ্ছে টোটাল চারজন মিলে এখন খেলা করবে, নাচ করবে, তোমরা দেখতে থাকো। দেখো ওদেরকে পেয়েও খুব আনন্দ। ও একাই তো এখানে, ও একাই থাকে, মানে ও একটাই বেবি।
তো ও একটু মানে ওদের এটা অ্যাকোরিয়াম, ওর মা আরেকটা বেবি নেবে, যেহেতু ও খুব বায়না করছে, যেহেতু একা থাকে তো তাই চাইছে যে মা আমার ভাই চাই, ভাই চাই, বুনু না আমার ভাই চাই, তোর মা নেবে। তো দেখো মাম্পি সবাইকে সাজিয়ে দিচ্ছে, চা নিয়ে এসছে আর হচ্ছে বেগুনি আর ফুলুরি ওগুলো ছিল দিয়ে ওরা নাচ প্র্যাকটিস করছে, যেহেতু ওদের আবার স্কুলে ফাংশান আছে যার জন্য। আমিও পুরী যাব, পুরী থেকে যেদিনকে আসবো সেদিনকে আবার প্রোগ্রাম আছে জিরাটে। বাচ্চা মানে আমার ইচ্ছা ছিল না, কিন্তু ম্যাডামরা এত জোর করছে ওর জন্য ওখানে যেতে হবে। দেখো ওরা নাচ প্র্যাকটিস করছে, গান চালিয়ে দিয়েছে, আমি বসে বসে নাচ দেখছিলাম। ফেরার সময় একাই ফিরেছি, তোমার দাদা চলে এসেছিলো, তোমাদের দাদা। এরপরে দেখো তিনজন নাচছে, এই নাচটাই জিরাটে হবে, জঙ্গল জঙ্গল বুক গানটা আছে বাচ্চাদের, এই গানটাই জিরাটে প্রোগ্রাম হবে। সেটা 31 তারিখে ফিরে মানে পড়েছে। আমরা 26 তারিখ পুরী যাবো, আর 31 তারিখ সকালে নামবো ট্রেনে, 30 তারিখ রাতে ট্রেনে উঠবো, 31 তারিখ সকালে নামবো। এসে একটু তো টায়ার্ড তো লাগবে, কিন্তু কিছু করার নেই, ম্যামরা এতবার করে বলছে যে প্রোগ্রামে নিয়ে চলো, আর আমারও মানে কীরকম লাগছে যে নাচটা শিখছে, নাচতে পারবে না, যার জন্য আর কি একটু টায়ার্ড থাকবো, কিছু করার নেই। এখন অনলাইনে ড্রেস অর্ডার করতে হবে, তারপরে ফুল দিয়েছে, ফুল অর্ডার করতে হবে। এই নাচটা খুব মজার, ওরা খুব আনন্দ পায় নাচটা করার জন্য, আর ওই জন্যই আরও আমি নিয়ে যাব। তো তোমাদের দাদাভাইও বলছিলো যে তুমি পারবে? আমি বলছি হ্যাঁ হ্যাঁ পারবো, একটু কষ্ট হবে, ভোরবেলা এসে আগে তোমরা ঘুমিয়ে পড়বে, তারপরে আমি একটু যাই হোক ভাতে ভাত করে টোরে খেয়ে বিকালবেলায় তো প্রোগ্রাম, সকালে হলে যেতাম না, বিকালে প্রোগ্রাম যেতে পারবো। তো এটা হচ্ছে দেখো ওদের ঘর, ঘুরে ঘুরে দেখছিলাম। এই যেটা টিভি, এটা হচ্ছে ওদের রুমটা, ভালোই রুমটা খারাপ না। দেখো রুমটা খুব সুন্দর বন্ধুরা, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আর আমি ছোটো ভিডিওই ছাড়ি, প্লিজ একটু দেখে দিও সবাই, অ্যাডটা একটু দেখে দিও, কেউ অ্যাড স্কিপ করো না। এটা দেখো দোলনা ঘরের মধ্যে, কি সুন্দর না। ওর বাবা ছিল না, এই পুচকিটার বাবা ছিল না, ওর বাবা পরে আসবে। ঠান্ডা খেলো এতক্ষণ, এবার ঘুরে ঘুরে ঠান্ডা খেলো একটু। পুচকিটার সাথে আমি রিলসও বানিয়েছি, আমি আমার ইনস্টা আছে, ফেসবুক আছে, ওখানে ছেড়েওছি। আর এটা দেখো জগন্নাথ, কি সুন্দর না, কত বড় বড় দেখো জগন্নাথ। এটা পুজো করে না, এটা যখন পুরো মানে রথ হয় তখনই আর কি বড় করে অনুষ্ঠান করে ওরা। এটা মানে ওই বউটার ননদ দিয়েছে, বুঝেছো। তো এই খেতে খেতে আবার দাদা ফোন করবে, দাদার সাথে একটু গল্প করব, তারপরে আবার একটু জয়েন করবো এদের সাথে। এইভাবেই টাইমটা কেটে গেছে। দাদা ফোন করেছিল একটু দরকারে।
তারপরে এসে টেসে দেখো আবার ঠান্ডা গোছাচ্ছে, দিয়ে তারপরে যাই হোক বাড়ি চলে এলাম। তারপরে এটা হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়ো করলাম পরের দিন রান্না, বড়ি দিয়ে খুব সুন্দর হয়েছিল খেতে। মানে চাল কুমড়োরই বড়ি, এই বড়িটা হচ্ছে ওই চাল কুমড়োরই বড়ি, আর ওই চাল কুমড়ো দিয়েই ভালো লাগলো খেতে, খুব সুন্দর লাগলো। তারপর দেখো দুপুরবেলা একজন এসে বলছে যে আমাকে খেতে দাও, তো যতই হোক দুপুরবেলা এসে তাড়ানো যায় না। তো দেখো এখানটায় বসে খাচ্ছে, মানে আমাদের ঘর থেকে বেরিয়ে ওখানটায় বসে খেলো। ডাল ভাত মাছ যা যা করেছিলাম ওনাকে দিয়েছিলাম, উনি তৃপ্তি করে বসে খেয়ে তারপরে গেছে। উনি আমাদের ধর্মের না, অন্য ধর্মের। তো দেখো এটা আবার দিদির বাড়ি যাচ্ছি বিকালবেলা, সিঙ্গারা নিয়ে চলে গেলাম দিদির বাড়ি। সুমিতা আমার দিদি তোমরা জানোই, এটা হচ্ছে আমার বড় জেঠির মেয়ে টুমদি। ওই যে দিদি বসে আছে, আগেও ছেড়েছি তোমরা দেখেছো। তো সেখানে গিয়ে একটু আড্ডা দিলাম। আমরা মানে ছুটি পেলেই মানে ঘরে থাকি না, ভালো লাগে না ঘুরতে। আর আমিও ঘুরতে ভালোবাসি, তোমার দাদাও ঘুরতে ভালোবাসে, কিন্তু আমার একটু বেশি। তারপরে এই দেখো চা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে রবিবার দিনকে নাচের ক্লাসে যাব, যার জন্য লুচি করলাম আর একটু আলুর দম করলাম। খেয়ে দিয়ে তারপরে মেয়েটাকে নিয়ে নাচের ওখানে যাব। রবিবারে উঠতে একটু লেট হয়ে যায়, আরও লেট হয়ে গেছিলো, কিন্তু কি করব, ইচ্ছা করলো। আমার আবার রুটিটা ভালো লাগে না, আমার লুচি পরোটা আগে খেতে পারতাম না, এখন সেটাই ভালো লাগে। ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা।
बेपनाह।
তো দেখো আমরা সবাই চলে এসেছি, এখন নাচ করব, মানে নাচ করবো বলছি সরি, মেয়েরা নাচ করবে।
बेपनाह प्यार है आजा।
দেখো কি সুন্দর, এই ম্যাডামটাকে কি সুন্দর দেখতে দেখেছো বন্ধুরা? এটাই হচ্ছে মেয়ে, মানে ইয়ে ম্যাডাম, মানে যে হেড সেই ম্যাডাম। খুব সুন্দর দেখতে ম্যাডামটাকে। ওই সেদিনকে এসেছিলো, নাচাচ্ছিলো। তো এই ম্যাডামটাই বললো যে পারবে পারবে, যদি তোমার মেয়ে যদি সেদিনকে নাচতে না পারে ওকে নাচাবো না, কিন্তু নিয়ে যেও। হ্যাঁ, তাই বললাম যে ঠিক আছে। তো লাস্টে সবাইকে আদর করলো, তারপর ছাড়লো। খুব ভালো মেয়েটা। তো চলো এখানেই শেষ করলাম, পরের ব্লগে আবার দেখা হবে। চলো টাটা, বাই।